আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের 1 বছর গ্যারান্টি কোয়ালিটি 5 ওয়াট এলইডির কাঁচামাল চলে এসেছে। তো আপনারা যারা ইলেকট্রিক বিজনেস করেন তাদের জন্য একটা সুখবর যে আপনারা আমাদের কাছ থেকে খুব অল্প টাকার ভিতরে 1 বছর গ্যারান্টি কোয়ালিটি এই মালগুলো পেয়ে যাবেন। মালগুলো অনেক হেভি কোয়ালিটি হবে, আপনার ক্রাউন, এসকিউ, ওয়ালটন এই কোয়ালিটির আর কি, আপনার ট্রান্সটেক এই কোয়ালিটির আর কি মাল হবে, 1 বছর গ্যারান্টি কোয়ালিটি। তারপরে এই যে আমাদের এখানে যে এসিডিসির যে ড্রাইভার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এসিডিসির যে কাঁচামালগুলো, এগুলো অনেক ভালো হবে, একদম ওয়ালটন এসকিউ কোয়ালিটি হবে। আপনার 1 বছর মানে 2 বছর গ্যারান্টি কোয়ালিটি এগুলো, কিন্তু আসলে আমরা এখন সব কোম্পানি 1 বছর করে দিয়েছে, যার জন্য আমরাও 1 বছর করে গ্যারান্টি দিই। এই দেখেন এই মালগুলো অনেক হেভি মাল, একদম ব্র্যান্ড নিউ, 100% গ্যারান্টি কোয়ালিটি মাল। সুপারস্টার বা যারা আপনার এই মালগুলো খুলেছেন। আর এই হচ্ছে এটার এসএমডি, আমাদের এসিডিসির এসএমডি এগুলো। তো এই ধরনের মালামাল যাদের লাগে তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে নতুন নতুন মাল আসার সাথে সাথেই আমরা ভিডিও দিয়ে দেবো। আপনাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এখানে অনেক নিত্য নতুন প্রোডাক্টের আমরা দিয়ে দেব, মাল আসার সাথে সাথে আপনাদের দিয়ে দেবো। আপনাদের যাদের এই ধরনের গ্যারান্টি কোয়ালিটি মালামাল লাগে অবশ্যই আমাদের জানাবেন, জানাইলে আমাদের কাছে আরও গ্যারান্টি কোয়ালিটি এলইডির কাঁচামাল আছে, সেগুলো অন্য কোনো ভিডিওতে আমি দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম।